স্বপ্নপুরীর রংধনুতে যে আমরা আসছি সেখানে দেখতে পাবো ইতিহাসে তুমি কথা কও, স্বাধীনতা আমার স্বাধীনতার দুটি গ্যালারি রয়েছে। এই গ্যালারিতে অর্থাৎ কাঠ শিল্পের মাধ্যম থেকে শুরু করে সকল কিছুই এখানে আমরা দেখতে পাবো নিদর্শন স্বরূপ। চলুন দেখা যাক সেই নিদর্শনগুলো। কাঠের যে তৈজসপত্রগুলো যে কিভাবে তৈরি করে সাজানো হয়েছে তারই দৃশ্যপট।
কাঠশিল্পের কারুকাজগুলোর মধ্যে রয়েছে যেমন লটকন, শরীফা, স্ট্রবেরি, তাল, বেল, পাম, গাব, তরমুজ ও লিচু সহ অন্যান্য ফল ফলাদি, মাছ এবং আদিম যুগের মানুষের শিকার করার পদ্ধতি অসম্ভব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই কাঠশিল্পের কারুকাজ। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কাঠশিল্পের কারুকাজগুলো।
এখন আমরা প্রবেশ করব স্বাধীনতা আমার স্বাধীনতা গ্যালারিতে।
এই গ্যালারিতে স্থান পেয়েছে বিভিন্ন কালজয়ী মনীষীদের ছবি। সম্পূর্ণ দেওয়াল জুড়ে রয়েছে তাদের পরিচিতি। তার পাশেই ঘরে রয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়কার সকল স্মৃতি। রয়েছে বাংলার নবাব সিরাজউদ্দৌলার নবাবের পতনের বিশ্লেষণ সহ মীরজাফরের বিশ্বাসঘাতকতার চিত্র।
এই গ্যালারিতে বাংলাদেশের ইতিহাস সমৃদ্ধ সকল চিত্র এখানে তুলে ধরা হয়েছে। অর্থাৎ নবাব সিরাজউদ্দৌলা আমরা দেখতে পাচ্ছি, নবাব সিরাজউদ্দৌলা সতেরোশো বত্রিশ এবং সতেরোশো সাতান্ন সাল সেই বাংলার উড়িষ্যার বিহারের নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। এর সকল ইতিহাস এখানে অবশ্যই তুলে ধরা হয়েছে এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিষয়ক সকল ইতিহাস এখানে তুলে ধরা হয়েছে। অর্থাৎ সেই সময়ে ঢাকার রাজপথে নারী সমাজের আন্দোলন থেকে শুরু করে সব কিছু আমরা দেখতে পাচ্ছি।
বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন ইতিহাস সমৃদ্ধ সকল চিত্র কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। অর্থাৎ স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে
ভাষা আন্দোলন, দি কনসার্ট ফর বাংলাদেশে হ্যারিসনের সেই বিখ্যাত গানের ছবি সহ এখানে মুক্তিযুদ্ধ সকল প্রামাণ্য চিত্র তুলে ধরা হয়েছে। রংধনু গ্যালারির আরেকটি অংশ ইতিহাস তুমি কথা কও। এই গ্যালারিতে দৃশ্যমান হয়েছে গ্রামীণ সমাজের কি ধরনের তাদের সংস্কৃতি, তাদের ধর্ম এবং আচার অনুষ্ঠান কেমন ছিল, সেখানেই এই গ্যালারিতে সাজানো হয়েছে।
গ্রামীণ সমাজের সকল চিত্র নিখুঁতভাবে সাজানো হয়েছে। মনে হচ্ছে সত্যি কোনো এক গ্রামীণ বসতিতে এসেছি। অপর ওয়ালে স্থান পেয়েছে প্রাগৈতিহাসিক যুগ থেকে শুরু করে গুপ্ত যুগ, পলাশীর যুদ্ধ, নীল বিদ্রোহ, ফকির সন্ন্যাসী বিদ্রোহ, তিতুমীর বিদ্রোহ, ফরাইজি আন্দোলন, সাঁওতাল বিদ্রোহ সহ বিভিন্ন ইতিহাস।